কি করলাম আমি?
লাইটটা বন্ধ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আমি যাব,
আশা করি সবাই ভালো আছেন।
আমি আসি।
এইখানে
দাঁড়াও, আমি টেনতে পরে আছি।
আপনাদের দয়ায় আমিও ভালো আছি। সবাই একটু দ্রুত জয়েন করবেন, হ্যাঁ? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু দ্রুত জয়েন করবেন। তুমি যাও একটা জামা পরে আসো, বাবাকে বলো যা আছে তুই নিয়ে যাও তো, যাও বোন নিয়ে যাচ্ছ, যাও যারে নিয়ে যাও, বাবাকে বলো একটা জামা দিতে। যারে তুমি যাও, এই ছোট ভাইকে একটা জামা দাও তো, আমি একটু লাইভ করতেছি, যাও বাবাকে বলো একটা জামা দিতে। ওইটা তুমি একটা জামা দাও তো ওকে, ওইটা চেয়ারে জামা আছে একটা, ওকে জামা দাও।
মা, এটা কি বল, এটা কি বলো তো?
তুই যা তো, তুই যা তো, এই দাও না। হে
তুই না
আয় আয় আপু কেমন আছো? ভালো আছে, একটা করে লাগবে। মা জানা একটু, কালকে স্কুল নিয়ে যাবো না, জামা চেয়ারটাতে আছে। সবাই একটু দ্রুত জয়েন করবেন। হুম
কম্পিউটার
না এখন কম্পিউটার বন্ধ, এখন ঘুমাবো আমি, একটু লাইভ করবো, এখন কাটে দেবো। সবাই একটু দ্রুত জয়েন করি।
আমাকে লাল জামা পরে দিছে, এই দেখ আমাকে লাল জামা পরে দিছে।
হুম এই হাই হ্যালো, যখন যাও। হাই হ্যালো, সবাই একটু জয়েন করবেন, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। Okay, how are you? I am fine and you? সবাই একটা করে লাইক দেবেন।
আপেলটা নীল, আপেলটা সাদা, আপেল সাদা। এটা কি কালার বল? এটা সাদা কালার,
লেখছে নাইস, thank you.
এটা সাদা কালার, হোয়াইট কালার। এটা কালার মানে এটা কালার মানে আপেল, আপেল কালার, আপেল লাল হয়, সাদা হয়। এটা কি কালার বলতে হবে? এটা মুখে খারাপ। ঠিক ঠিক, এটাই বলতে পেরেছি। এটা কি বল?
চলে আচ্ছা এদিকে এই থারে, ও তোর ফোনে নিতে পারবে না রে। লাইভটা কাটলাম আমি, কিন্তু এই জন্য লাইভ করি না। ওকে ছাড়া দাও। গেছে না লাইভে সব লোক চলে গেছে, গেছে না? লাইভটা কাটিয়ে দাও। হয়েছে, চুপ কর। জি বাবু, দেখি তো দেখি তো লাইভে লোকজন আসে কিনা, দেখি তো লাইভে মানুষ আসে কিনা। আরে বাবা দেখি তো লাইভে মানুষজন আসে না কেন? দেখি বাবা, আমি কিন্তু লাইভে আছি।
বাবা, তুমি এরকম করলে কি আমি লাইভ করতে পারি?
পারবে। দিলাম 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 দারুনি দারুনি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর? আপু আছে ভালো, আপনাদের কি খবর? আমি তো লাইভ করি না এমনিতে, লাইভে মানুষজন কমে গেছে এই জন্য লাইভ করি না। প্রায় কয়েকদিন থেকে কন্টিনিউ লাইভে করি না। লাইভে মানুষজন না আসলে লাইভ করে কি লাভ? স্ট্যান্ড ভাঙো খালি। জি জি, আগে লাইভে কত মানুষ আসতো, লাইভে এখন মানুষ নেই, লাইভে এসে কি করবো?
অনেক বড় হচ্ছে। এখন আমার
হ্যাঁ, রাতে খেয়েছি। আপনি?
এখানে কি জায়গা আছে? জায়গা আছে।
আমার বেবিরা খেলতেছে। হ্যালো হাই
এটা একটু ছোট হয়ে যাচ্ছে, একটা
দেলোয়ার ভাই আসছে, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই তো দেলোয়ার ভাই ভালো আছে, আপনার কি খবর? দেলোয়ার ভাই কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে কথা হলো।
অনেক বড় অঙ্গার হয়ে যাবে, ছোট হয়ে যাচ্ছে, অঙ্গার হয়ে যাবে, ছোট হয়ে যাচ্ছে।
আঙ্কেল। আপু ভালো আছি, তোমার মতো তো বউ, তোমার মতো বউ তো পাইলাম না আপু, শুধু কালো কালো মেয়েরা পাচ্ছি, আমার কপালে তোমার মতো মেয়ে নাই। আপনি দেখতে অনেক সুন্দর, এই জন্য সুন্দর মেয়ে নাই। সুন্দর লোকদের বউ সুন্দর হয় না। দেখেন আল্লাহ রেজেকে যা রাখছে। আপনি তো অনেক সুন্দর, সুন্দর বউ দিয়ে কি করবেন? দেখেন আল্লাহকে যা, আল্লাহ যা রেজেকে রেখেছে তাই পাবেন, ওকে ইনশাল্লাহ। এই রংপুরের মাইয়া এতদিন পর লাইভে আসলা কেন? এমনিতে লাইভে আসি না, ভালো লাগে না। লাইভে মানুষজন আসে না, লাইভে এসে কি করবো গো?
বালিশ লাগবে।
না লাইভটা শেষ করবো এখন। শুভ আমার আর্মি ভাই, আর্মি ভাই আছে রে।
আমি যাবো, আমি যাবো।
শোনো, আমাকে
নালটা মাথায় দেখা যায় না।
আমাকে চিনতে আমি কে? আপনি কে গো?
দেখো দেখো,
মানুষ কথা বলবে। তুই প্যান পরছো?
পাচ্ছিস? হ্যাঁ পাচ্ছি।
আমি আমি পেন পড়ি নাই, ওখানে যাবে। আমি আমি যাব।
হাই হ্যালো, আমি লাইভ কেটে দেবো।
কই না, কই নাই তুই, কই নাই, কই নাই তুই আছিস?
ওই দেখ তো কিভাবে লাগছে।
কোন আমাকে নাই রে।